রসুলুল্লাহ বলেন, যে গরু চুরি করছে গরুটা মাথায় করে নিয়ে হাশরের ময়দানে উঠবে। কোরআনে কারীম বলে সূরা আনআমের 31 নম্বর আয়াত বাসায় গিয়ে দেখবেন, যে মুরগি চুরি করছে মুরগি মাথায় করে নিয়ে উঠবে, ছাগল চুরি করছে ছাগল মাথায় নিয়ে উঠবে, ওট চুরি করছে ওট মাথায় নিয়ে উঠবে। যে যেটা চুরি করছে গুনাহ করছে ওই অপরাধ মাথায় নিয়ে। আপনারা বলতে পারেন 1000 টন 1 লাখ বস্তা সিমেন্ট মাথায় নিয়ে উঠবে কিভাবে, মাথার কতটুকু? রসুল বলেন যারা জাহান্নামী হবে, জাহান্নামী এক একজন জাহান্নামীর এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ। একটা দাঁত কিসের মতো? একটা দাঁত যদি হয় একটা উহুদ পাহাড়, উহুদ পাহাড় 11.5 মাইল লম্বা। একটা দাঁত যদি হয় একটা উহুদ পাহাড়, তাহলে 32টা দাঁতের কি পরিমাণ হবে? 32টা উহুদ পাহাড়। এই 32টা উহুদ পাহাড় জাগার জন্য কি পরিমাণ মুখ লাগবে? ওই মুখটা যে মাথার নিচে থাকবে সেই মাথাটা কত বড় হবে? ধরেন মাথা হইব শ্রীলঙ্কার মতো, দেহ হইব ভারতের মতো, জিব্বা হইব গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের মতো। কথা কয় না, এশিয়ান হাইওয়ে রোডের মতো জিব্বাটা হবে। তো মাথা যদি এত বড় হয়, 1000 টন রড মাথায় নিয়ে উঠে কোনো অসম্ভবের ব্যাপার নেই। গরু ছাগল মাথায় করে নিয়ে উঠবে। কোরআন বলো হুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, তাদের পাপের বোঝা মাথায় করে নিয়ে তারা হাসরের ময়দানে উঠবে। আমার প্রিয় সুধী, যে যেটা অপরাধ করছে সেটা সে হাসরের ময়দানে মাথা নিয়ে উঠবে। তা আবু জাহেলরা যখন রসুলের এগুলেন কিনে ব্যঙ্গচিত্র করল, আল্লাহ ফেরেশতাদের বিবরণ দিলেন, ফেরেশতা এত আসবে হাসরের ময়দানে একজন মানুষ বরাবর কয়জন ফেরেশতা?